নমস্কার বন্ধুরা, Pickly_sh গল্পঝুড়িতে সকলকে স্বাগত। অলকা নববধূ হয়ে তার স্বামীর সাথে শ্বশুর বাড়ি এলো। অলকার শাশুড়ি মা ছিলেন দুষ্টু বুদ্ধি সম্পন্ন, তাই প্রথম দিন থেকেই তিনি দুষ্টু ফন্দি আঁটতে থাকলেন। অলকা প্রথম দিনই যখন খেতে বসতে এলো, শাশুড়ি মা বললেন,
আমাদের বাড়ির একটা নিয়ম আছে, ঘরের বউদের খেতে বসার আগে পেট ভরে জল খেতে হয়। এইটা হবে তোমার জন্য নিয়ম। খাবার আগে এই নিয়ম মেনে তুমি খাবে।
এই বলে শাশুড়ি মা নতুন বউকে একটুখানি ভাত আর একটু তরকারি দিয়ে খেতে দিলেন আর বললেন,
এই নিয়মটা কিন্তু তুমি সব সময়ের জন্য মানবে। আর তুমি যখন রোজ নিয়মটা মানবে, আমি তোমার খাবারটা বেড়ে দেব।
এইভাবে দিনের পর দিন অলকা খাওয়ার আগে জল খেয়ে পেট ভরিয়ে নিত আর শাশুড়ি মা খুব অল্প পরিমাণে তাকে খাবার বেড়ে দিত। একদিন অলকার বাবা মেয়ের শ্বশুর বাড়িতে এলেন মেয়ের সাথে দেখা করতে। মেয়েকে দেখে মনটা বড্ড খারাপ হয়ে গেল। মনে মনে ভাবলেন,
মেয়েটা বড্ড রোগা হয়ে গেছে।
মেয়েকে একা পেয়ে জিজ্ঞেস করলেন,
সব ঠিক আছে তো মা? কোনো অসুবিধা নেই তো? শরীর ঠিক আছে তো তোর?
অলকা কিছুক্ষণ চুপ করে থেকে হেসে বাবাকে বলল,
না না বাবা, সব ঠিক আছে, তুমি চিন্তা করো না।
এর কিছুক্ষণ পর অলকা তার বাবা এবং শাশুড়ির সাথে যখন খেতে বসল, শুরুতেই শাশুড়ি তাকে ডেকে বললেন,
কি হলো বৌমা, নিয়ম টিয়ম সব ভুলে গেলে নাকি? যাও নিয়ম পালন করে এসো।
অলকা তার জন্য বেঁধে দেওয়া নিয়ম মানতে উঠে গেল। তার বাবা খেয়াল করলেন রান্নাঘরে গিয়ে অলকা ঢকঢক করে অনেকটা জল খেয়ে নিল। বাবার বুঝতে কিছু আর বাকি রইল না। মেয়েকে তিনি কিছুদিনের জন্য বাড়ি নিয়ে যেতে চাইলেন। শাশুড়ি প্রথমে রাজি না হলেও অনেকক্ষণ চেষ্টার পর তিনি বৌমাকে বাপের বাড়ি যেতে অনুমতি দিলেন। যাবার আগে তিনি বেআইনকে বললেন,
আগামী রবিবার আমার বাড়িতে আপনার নিমন্ত্রণ রইল, অতি অবশ্যই আসবেন কিন্তু।
পরের রবিবার যথাসময়ে অলকার শাশুড়ি মা পৌঁছে গেলেন বৌমার বাপের বাড়িতে। তার বেয়াই তাকে খুব আনন্দের সাথে স্বাগত জানালেন। বেয়াই তার বেআইনের জন্য বিশাল এক আয়োজন করেছেন। এই দেখে তো অলকার শাশুড়ি মা খুব খুশি। আয়োজন দেখে তার চক্ষু ছানা বড়া। খাওয়া শুরু করতে যেতেই মেয়ের বাবা বললেন,
আরে বেআইন, আগে আপনাদের বাড়ির নিয়মটা পালন করে এসে খেতে বসুন। ঠান্ডা গরম সব রকম জলের ব্যবস্থা রেখেছি।
শাশুড়ি মা একটু অপ্রস্তুত হলেও ব্যাপার তো বুঝতেই পেরেছেন, তাই পেট ভরে ঢকঢক করে জল খেয়ে নিলেন। এরপর মেয়ের বাবা বললেন,
আপনাদের বাড়ির নিয়ম পালন করে খেতে বসেছেন, এখন আমাদের বাড়ির নিয়মের পালা। এই যা দেখছেন সব খেতে হবে।
কিন্তু জল খেয়ে তো আমার পেট ভরে গেছে, এত খাবার আমি খাবো কি করে?
তা বুঝি না, খেতে না পারলে এই যে আমার হাতে লাঠি, লাঠি আপনাকে সাহায্য করবে খেতে।
শাশুড়ি মা তো ভেবাচেকা খেয়ে এই কাঁদে কি সেই কাঁদে।
আমার কথা শুনুন বেয়াই মশাই, আজ থেকে আমাদের নিয়ম মানাও রদ হলো, আপনাদের নিয়মও রদ করুন, ক্ষমা চেয়ে বলছি।
শেষ পর্যন্ত এই শর্তেই রফা হলো। পাশের ঘর থেকে অলকা সব শুনছিল, স্বস্তির হাসি হাসল সে। গল্পগুলো তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করো।